তো বেসিক্যালি আবার চলে এসেছি দাদার দোকানে। আর আজকে আমি একা নেই, আমার সাথে সুমনা আছে। তো কালেকশন দেখতে শুরু করি, চলো তোমরাও সাথে থাকো আর দেখতে থাকো।
Hello and welcome back to my channel auindrila's Canvas. আজ আরও একটা গ্র্যান্ড নিউ ভ্লগ নিয়ে আমি ঐন্দ্রিলা তোমাদের সকলের সামনে আবারও চলে এসেছি। আজকে যে কারণে মূলত সোনার দোকানে আসা সেটা হলো আমার একটা চোকার কেনার উদ্দেশ্য নিয়ে। যেহেতু সোনার দাম ক্রমবর্ধমান হারে বেড়ে চলেছে, তো সেই কারণে একটা লাইট ওয়েট চোকার কিনবো বেশ কিছুদিন ধরেই মাথায় ছিল, সে কারণেই এসেছি। আর এসেই প্রচুর রকমের কালেকশন দেখেছি দোকানে। আর আরেকটা জিনিস যেটা, সেটা হলো এই মুহূর্তে আমি কোচবিহারে রয়েছি আর এসেছি কোচবিহারের মীরা জুয়েলার্সে। তো এখন যে সমস্ত নেকলেসগুলো আমি দেখছি, অ্যাকচুয়ালি যেহেতু সোনার দামটা অনেকটাই বেশি, সেই জন্য সেই দিকটা মাথায় রেখে বেশিরভাগ দোকানেই এখন কি হচ্ছে বলো তো, চোকার কাম নেকলেস এই ফরম্যাটেই গয়নাগুলো তৈরি হচ্ছে। তো সেই জন্য যে সমস্তগুলো দেখছি সেগুলো একাধারে যেমন চোকার হিসেবে ইউজ করা যাবে, ঠিক তেমনি আবার নেকলেস হিসেবেও ইউজ করা যাবে, নেকলাইনে পরা যাবে। তো বিভিন্ন রকম ওয়েটের জিনিস এখানে রয়েছে। যেমন যেটা এখন দেখাচ্ছি এইটা হলেও বেশ হালকা, মাত্র 2 গ্রাম 300 মিলিগ্রাম মতো এর ওয়েট রয়েছে, মানে অ্যাপ্রক্সিমেটলি ওই 2.5 গ্রাম ধরে রাখো। আর বাকি সমস্ত যেগুলো দেখছো এখানে সবগুলোই মোটামুটি ওই 3 গ্রাম 3.5 গ্রাম থেকে শুরু করে 5 গ্রাম 5.5 গ্রামের মধ্যেই এর অ্যাপ্রক্সিমেটলি ওয়েট রয়েছে। আর যেই দিন তোমরা কিনতে যাবে সেই দিনের ভ্যালু ওয়াইজ এটাকে একটুখানি অ্যাডজাস্ট করে ক্যালকুলেশন করে নিও, তাহলেই তোমরা মোটামুটি দামটা পেয়ে যাবে। তো যেহেতু আজকে আমার সাথে অ্যাসিস্ট করছে আমার খুব পরিচিত একজন, আমার প্রায় বোনের মতোই বলা যায়। তো এই দেখো, ও এখন নিজের গলায় ধরে ধরে তোমাদেরকে দেখাবে।
ওর নাম হলো সুমনা। এই দেখো, আর যেহেতু ও আপকামিং ব্রাইড, তো সেজন্য ওকে নিয়ে গিয়েছিলাম, তাতে ওরও একটা আইডিয়া হয়ে যাবে যে কীরকম ধরনের কী ওয়েটের মধ্যে কী জিনিসপত্র রয়েছে। তো একসাথেই যেহেতু দুটো কাজ হবে, সেই কারণেই ওকে আরও সাথে নিয়ে যাওয়া। এই দেখো, আমি ওকে বলছিলাম হারগুলো মোটামুটি একটু গলায় ধরে ধরে দেখাতে, তাহলে তোমরা একটা মোটামুটি আইডিয়া পেয়ে যাবে যে কোনটার কাভারেজ কতটা রয়েছে। এই যে গলারটা দেখো, এটা একটা বাটারফ্লাই মোটিভে রয়েছে এই চোকারটা। এটা প্রথম দর্শনেই আমার বেশ পছন্দ হয়ে গিয়েছিল, কারণ এটা প্রচণ্ড লাইট ওয়েট, মাত্র 2 গ্রাম 300 মিলিগ্রাম ওয়েটের মধ্যে রয়েছে। আর এটার কভারেজটা দেখো কতটা হাই। আর বাকিগুলোও দেখো, বাকিগুলোও রয়েছে ভালো, কিন্তু যেহেতু এই যে প্রথমেই বললাম একটু লাইট ওয়েটের মধ্যে চাইছিলাম, তো সেই জন্য ওই 2 গ্রাম 300 মিলিগ্রামে যেটা, সেটা বেশ পছন্দ হয়েছিল। আর এইদিকে দেখো দাদা এক এক করে নানান ধরনের কালেকশন দেখাচ্ছে। যেমন এখানে এখন বিভিন্ন রকম আংটির কালেকশন রয়েছে। তো কতগুলো এর মধ্যে রয়েছে নর্মাল আংটি, আর বেশ কিছু থামরিংও রয়েছে। এই দেখো, ওয়ান্স এগেইন এটা হলো আরেকটা খুব সুন্দর কালেকশন। এটা অ্যাপ্রক্সিমেটলি 4.5 গ্রাম মতো ওয়েট রয়েছে এটার। আর এই আর কি। এরপর দেখো আরও একটা গলায় ধরে দেখাচ্ছি, এটাও খুব সুন্দর লাগছে। এটারও অ্যাপ্রক্সিমেটলি ওই 4 গ্রাম 200 মিলিগ্রামের কাছাকাছি ওয়েট ছিল। এটা একটা ভীষণই স্মার্ট কালেকশন, মাঝখানে একটা সানফ্লাওয়ার মোটিভের মতো রয়েছে অনেকটা, আর নিচে বেশ তেঁতুল পাতার মতো একটুখানি ঝুলের মতো বা পেন্ডেন্টের মতো বলতে পারো ডিজাইনটা রয়েছে। এইটাও কিন্তু ভীষণ সুন্দর। আর যেহেতু খুব একটা হেভি গয়না এখন পরা হয় না, সেই কারণে এই ধরনের গয়নাগুলো কিন্তু বিশেষভাবে মানে কাজে লাগে আর কি। তো দেখো, যেটা প্রথমে তোমাদেরকে বললাম সেটা এখন আমি সুমনাকে বললাম যে একটুখানি ভালো করে পরে দেখাতে, তাহলে সেটা কীরকম লাগবে সেটার আইডিয়াও তোমরা একটু পেয়ে যাবে।
তো ঠিক যেভাবে বললাম সেভাবেই দেখো সুমনা এখন আমাকে পরে দেখাচ্ছে, আর সাথে কিন্তু তোমাদেরকেও দেখাচ্ছে যে কীরকম লাগে, কতটা কভারেজ রয়েছে। অ্যাকচুয়ালি মাত্র 2 গ্রাম 300 মিলিগ্রাম, অর্থাৎ মানে 2.5 গ্রামও না, অথচ তারপরও দেখো মানে কতটা সুন্দর কভারেজ রয়েছে এই চোকারটার। বেশ খানিকক্ষণ ধরে এটা পরে নেওয়ার পর তারপরে চলে গেলাম আমরা নেক্সট চোকারটাতে। আর তারপরেই আমি আবার ওকে বললাম যে ঠিক আছে, তুমি একবার পরে দেখলে, এবার অ্যাকচুয়ালি যে কিনবে তো তার গলাতেও একবার পরে দেখা উচিত যে দেখতে কীরকম লাগে। তো খানিকটা ভিডিও বানানোর দিক থেকে ফোকাস সরিয়ে আমি একটু এবার গয়না কেনার দিকে মন দিলাম। আর সুমনাকে বললাম যে এবার একটু দেখাও যে আমার গলাতে পরলে জিনিসটা কীরকম লাগে দেখতে। তো এখানে এটাই এখন আমি পরছি।
অ্যাকচুয়ালি বলতে পারো একটু ট্রায়াল দিয়ে দেখছি যে কতটা ভালো লাগে জিনিসটা দেখতে। আর যেহেতু প্রত্যেকের নেকের মানে পোর্শনটা এক একজনের চওড়া এক এক রকম হয়ে থাকে, তাই সেম জিনিস যে সবার গলায় একই রকমই লাগবে সেটা নয়। অনেকের গলায় একটু লাইট ধরনের জিনিস বেশি ভালো লাগে দেখতে, আবার অনেকের গলায় একটু চওড়া জিনিস বেশি ভালো লাগে, অনেকের গলায় নেকলেস বেটার লাগে, অনেকের চোকার আবার বেটার লাগে। তো আলটিমেটলি ওটার পর চলে আসছি আমরা নেক্সট অপশানটাতে। এই দেখো এখানে রয়েছে আরও একটা সুন্দর চোকার কাম নেকলেস, যেটা কিনা এরকম দেখতে। এটা আমার ভীষণ স্মার্ট লেগেছে এই কালেকশনটার, এটাও কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল। আর অ্যাকচুয়ালি আমি একটু কনফিউজড ছিলাম যে মানে এইটা নেবো না ওইটা নেবো, এটা নিয়ে একটু কনফিউশন ছিল আমার প্রথম থেকেই। আর যাই হোক, তো এরকমভাবে সবগুলো পরে পরে এখন আমি চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর যে প্রত্যেকটার হাতে তোমরা যেরকম দেখতে পাচ্ছ আর অ্যাকচুয়ালি নেকলাইনে পরার পর সেটার কাভারেজটা কত থাকে। আর আমার হাতে যেটা তোমরা এখন দেখলে, মানে জাস্ট যেটা আমি রেখে দিলাম, সেটাও কিন্তু খুব সুন্দর ছিল। নেক্সট দেখো, এটা আরও একটা চোকার। বেসিক্যালি আজকে আমি খুব একটা বেশি অন্য কোনো গয়নার উপর ফোকাস করছি না, যেহেতু চোকার কিনতে গিয়েছিলাম সেজন্য চোকারের উপরে ফোকাসটা বেশি করছি। তো এইটা যেটা তোমরা দেখছো এখন, এইটার ওয়েটও এই অ্যাপ্রক্সিমেটলি 5 গ্রামের আশেপাশেই রয়েছে। এই দেখো এটা একটা। আর এই দেখো দাদা এর মধ্যেই ভেতর থেকে আর একটা খুব সুন্দর, এটা কিন্তু চোকার নয়, এটা নেকলেস বের করে দিল। এটার মাঝখানে যে ফ্লোরাল ডিজাইনটা সেটা শুধু দেখো কতটা সুন্দর। ওই অ্যাপ্রক্সিমেটলি 7 to 8 grams মতো এটার ওয়েট ছিল, যে মানে খুব সুন্দর। সামনে থেকে দেখলে আরও তোমরা বুঝতে পারতে যে অ্যাকচুয়ালি কতটা সুন্দর, আর এই ছিলা কাটিংয়ের যে কাজটা রয়েছে সেটাও ঠিক কতটা প্রপার রয়েছে। তো এই গয়নাটা একবার নিজের গলায় পরে দেখার লোভ আমিও সামলাতে পারলাম না। তো এটা এখন আমি একবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা কিন্তু আমার গলায় বেশ মানিয়েছিল, কিন্তু ওই যে এই মুহূর্তে এতখানি আমার বাজেট ছিল না, তো সেই জন্য আপাতত নেকলেস কেনার দিকে আমি খুব একটা বেশি ফোকাস করলাম না। আর যেহেতু আজ যেটা কিনছি সেটা একটা গিফট আইটেম, মানে আমার জন্য নয়, তো সেই জন্য একটু লাইট ওয়েটের মধ্যেই ব্যাপারটাকে রাখার চেষ্টা করলাম
নেক্সট দেখো আরও একটা চোকার দেখাচ্ছি তোমাদেরকে। এটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল। এটার মাঝখানে যে লকেটটা হবে সেইটুকুনি আমি তোমাদেরকে দেখালাম, আর দু সাইডে এটা পার্লের চেন দিয়ে যাবে। এটাও বেশ ভালো ছিল, কিন্তু মানে এই মুহূর্তে আমি পার্লের কোনো জিনিস নিতে চাইছিলাম না। তবুও তোমাদের বেশ কিছু পার্লের ডিজাইনও আমি শেয়ার করছি যেটা দোকানে ছিল। যেমন এই যে পিকক ডিজাইনটা তোমরা এখন দেখছো, এটা ভীষণভাবে ভাইরাল ডিজাইনটা। আর
সুমনাকে বললাম তুমি একটু পরে পরে দেখাও যে জিনিসগুলো কীরকম লাগে, মানে পেয়ার আপ করলে আর কি, দুটো বা তিনটে জিনিস একসাথে যখন পেয়ার আপ করা হবে তখন দেখতে বেসিক্যালি কীরকম লাগে সেটাই তোমাদের একটা আইডিয়া যাতে হয় সেটাই দেখাচ্ছি। আর এই যে ডিজাইনটা দেখছো এটার অ্যাপ্রক্সিমেটলি ওয়েট রয়েছে, অর্থাৎ পার্লেরটার 2 গ্রাম 150 মিলিগ্রাম, যেটার এখনকার যা সোনার দাম সেটার ভ্যালু অনুযায়ী প্রায় 17 to 18,000 মতো কস্টিং পড়বে। আর এই যে ডিজাইনটা অর্থাৎ পিকক মোটিফের, এটা এতটাই ভাইরাল একটা ডিজাইন পার্ল নেকলেসের ক্ষেত্রে, এবং একই সঙ্গে এই সেম জিনিসের একটু বড় ভার্সন, ওটা কিন্তু প্রচণ্ড রকমভাবে ভাইরাল পার্ল সীতাহারের ক্ষেত্রেও। এখানে দেখো এবার একটা পার্ল সীতাহারের ডিজাইন শেয়ার করছি, কতটা লাইট ওয়েটে কত সুন্দর সুন্দর সব পার্লের কালেকশন এই দোকানটাতে রয়েছে সেটাই আমি তোমাদের সাথে অ্যাকচুয়ালি শেয়ার করছি। এই যে পার্ল সীতাহারটা তোমরা দেখছো, এটার লাইনের ওয়েট রয়েছে অ্যাপ্রক্সিমেটলি 2 গ্রাম, অর্থাৎ অ্যাকচুয়ালি যদি বলি তোমাদেরকে অ্যাকচুয়াল ওয়েট ছিল 1 গ্রাম 880 মিলিগ্রাম মতো। আর যেটা লকেট তোমাদেরকে এখন আমি দেখালাম, লকেটটাও ওই অ্যাপ্রক্সিমেটলি 2 গ্রামের মতো ছিল, মানে টোটাল মিলিয়ে প্রায় 4 থেকে 4.5 গ্রামের মধ্যে টোটাল এই সীতাহারটা রয়েছে, যেটার অ্যাপ্রক্সিমেটলি ভ্যালু এখন নিয়ার অ্যাবাউট 40 থেকে 45,000-এর মধ্যে চলে আসবে আশা করি। তো সেটা ভ্যারি করে যেদিন তুমি কিনবে সেদিনে সোনার দামটা কীরকম তার উপরে। তো এই দেখো এটা হলো পুরো সীতাহারটার লুকটা। আর এরপর আরও একটা মানে বেশ কিছু কালেকশন আমি শেয়ার করছি, মানে প্রচণ্ডই লাইট ওয়েটের মধ্যেই আজকের কালেকশনগুলো আমি রাখার চেষ্টা করেছি, যেহেতু সোনার দামটা অত্যন্ত বেশি আর সবার পক্ষেই তো সবসময় ভারী গয়না কেনা সম্ভব হয় না। তো এখন যে কালেকশনটা দেখাবো এইটা একবার দেখো, এটার দাম ছিল মাত্র 12,000 অ্যাপ্রক্স। তো তার মধ্যে কত সুন্দর লাইট ওয়েটের একটা কালেকশন আর কতটা কিউট একটা ডিজাইন দেখো শুধু। মাঝখানে এরকম কিছুটা তেঁতুল পাতার মতো, মানে সিঙ্গেল তেঁতুল পাতার মতো ডিজাইনে যাচ্ছে। আর এই দেখো টোটাল ওয়েটটা 1 গ্রাম 250 মিলিগ্রাম মাত্র এর ওয়েটটা। আর এরকম নয় যে শুধুমাত্র তিনটে পিসের সোনার রয়েছে, সেটা নয় কিন্তু, মানে নিচেও দেখো আমি তোমাদেরকে রেখে এখন দেখাচ্ছি ট্রের মধ্যে এন্ডিং পয়েন্টেও দেখো দুটো সোনার মানে এন্ডিং রয়েছে, তারপরে মাঝখানে যে সেন্টার যে পিস রয়েছে সেখানেও দুটো সোনার পিস রয়েছে, আর সেই সঙ্গে আবার মাঝখানে যে লকেটটা সেটাও কিন্তু লাইট ওয়েটের মধ্যে রয়েছে। এটা ভীষণ স্মার্ট একটা কালেকশন ছিল। আর এই ধরনের কালেকশনগুলো কিন্তু শাড়ি বলো চুড়িদার বলো অনায়াসেই ক্যারি করা যায় সমস্ত কিছুর সাথে। আর একই সঙ্গে এটাকে যদি তোমরা একটু ছোট করে পরো তাহলে কিন্তু
যেমন নেকলেস হিসেবে পরতে পারবে, আবার একই সঙ্গে এই সেম জিনিসটাকে কিন্তু তোমরা একটু ঝুলিয়ে পরলে সীতাহারের মতো করেও পরতে পারবে। তো আমাদের গয়না পছন্দ হয়ে গেছে। ওই যে বলে প্রথম দেখাতেই যে জিনিসটা পছন্দ হয় সেটাই কিন্তু আলটিমেটলি চোখে লাগে। তো আমরাও তার ব্যতিক্রম নই, আমাদেরও পছন্দ হয়ে গেছে। আর এই দেখো এখন বাক্সবন্দি করা চলছে। আর এরপর আমি আরও বেশ কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। যেমন ধরো এইখানে রয়েছে একটা লহরীর কালেকশন। এই কালেকশনটাও কিন্তু মারাত্মক সুন্দর ছিল। কিছুদিন আগে আমি আমার বোনের জন্য একটা লহরী কিনেছিলাম, বোনকে আশীর্বাদে গিফট করেছিলাম। তো সেই ভিডিওটা যদি তোমরা কেউ না দেখে থাকো তো সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখে নিও। আমার ইউটিউবেই কিন্তু সেই ভিডিওটা দেওয়া রয়েছে। বোনের যে বিয়ের ওয়েডিং অ্যালবাম রয়েছে সেই রিলেটেড ফোল্ডারে গেলেই তোমরা দেখতে পাবে। এছাড়াও আমি একটা কাজ করব, ভিডিও লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। চলো এবার কিছু শেয়ার করি তোমাদের সাথে কানমালার কালেকশন। এই যে কানমালাটা দেখছো, এটা ভীষণ সুন্দর, ভীষণই লাইট ওয়েটে, এতটা বড় একটা কভারেজের একটা কানমালা রয়েছে। এই যে কানমালাটা তোমরা এখন দেখছো, এটার অ্যাপ্রক্সিমেটলি ওয়েট ছিল 3 থেকে 3.5 গ্রাম মতো। আর দাদা আমাদেরকে এটাও বলছিল যে তোমাদের যদি পছন্দ হয় খুব, এটাকে আরও লাইট ওয়েটে বানানো পসিবল, মানে অ্যারাউন্ড 20,000-এর মধ্যে বা হয়তো 1 বা 2,000 আরও বেশি একটু কস্টিং হলেও হতে পারে, তার মধ্যেই এই কানেরটাও কিন্তু চলে আসবে। তো এই কানেরটা সুমনার খুব পছন্দ হয়ে গেছিলো, ও আমাকে বারবার একটু ধরে দেখাচ্ছিল কীরকম লাগছে, আর আমিও বলছিলাম ধরে দেখাতে, কারণ তাহলে তোমরা এটার মানে কতটা লেন্থ রয়েছে, ঝুল রয়েছে সেগুলো সব বুঝতে পারবে। আর এরকম মুখে হাত দিয়ে দিয়ে ও বারবার বলছিল আমার ছোট মুখ, আমার ছোট মুখে কিন্তু আমাকে একটু লাইট ওয়েট জিনিসই মানায়। অ্যাকচুয়ালি তাই ওকে একটু লাইট ওয়েট জিনিসই বেশি ভালো লাগছিল দেখতে। তো এরপর দেখো নেক্সট আরেকটা কানমালার ডিজাইন শেয়ার করছি। এই ডিজাইনটা কিন্তু মারাত্মক সুন্দর লাগছিল দেখতে। দেখো পিকক মোটিফে রয়েছে, আর সিরিয়াসলি এইটা এত সুন্দর ছিল ডিজাইনটা, যেটা মানে ভালো মতো একটু তোমাদের সাথে না শেয়ার করলেই নয়। এই দেখো কতটা স্মার্ট কালেকশন, কতটা সুন্দর এই কালেকশনটা।
আর স্মার্ট কালেকশন বলে যে এটার ওয়েটও অনেকখানি বেশি সেটা নয়, এটার ওয়েটটাও কিন্তু যথেষ্ট স্মার্ট। অ্যাকচুয়ালি এটাও মোটামুটি ওই অ্যাপ্রক্সিমেটলি 7 গ্রামসের মধ্যেই পেয়ারের ওয়েট রয়েছে, যেটা কিন্তু মারাত্মক সুন্দর। আর এতটা লাইট ওয়েটে এত সুন্দর সুন্দর জিনিস যে এখানেও পাওয়া যায়, সেটা কিন্তু সত্যিই অবাক করা ব্যাপার। এখন যে কোনার যে কানেরটা তোমরা দেখছো, এটার অ্যাপ্রক্সিমেটলি ওয়েট ছিল মাত্র 1.5 গ্রাম। ভাবা যায় এরকম একটা সুন্দর ছোট্ট দুল, যেটা কিনা যে কোনো অনুষ্ঠানে পরা যেতে পারে, সকালবেলা বলো বা যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে পরতে পারবে, এটার ওয়েট রয়েছে মাত্র 1.5 গ্রাম।
এছাড়াও দেখো আরও বেশ কিছু কানের রয়েছে যেগুলো আমি এখন তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি এখানটায়। কিছু পাশাও তোমরা দেখতে পাচ্ছ, আবার ওপরের দিকে যেগুলো দেখতে পাচ্ছ তার মধ্যে কিছু দুলও রয়েছে, কিছু কানবালা রয়েছে। তুমি তোমার রিকোয়ারমেন্ট অনুযায়ী যে কোনো রকম গয়নাই কিন্তু এখানে পাবে, এবং সেটা এরকম নয় যে তোমাকে অর্ডার দিতে হবে তারপর তুমি পাবে, মানে তুমি আসলেই তুমি রেডিমেড দেখতে পাবে। আর প্রচুর কালেকশন রয়েছে। অ্যাকচুয়ালি দাদা যে সিন্দুকটাকে আগলে ধরে বসে আছে সেই সিন্দুকটার মধ্যে কিন্তু প্রচুর রকম কালেকশন রয়েছে। সব কিছু শোকেসে বের করা নেই, কিন্তু তুমি যদি গিয়ে তোমার রিকোয়ারমেন্ট বলো তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর গয়না তুমি দেখতে পাবে। আর এই যে গয়নাটা, এটার এখন আমি যেটা তোমাদের সাথে শেয়ার করছি এইটাও কিন্তু মারাত্মক সুন্দর ছিল। এটাও একটা ছোট্ট মিনি কানমালা বলতে পারো, যেটা ওই অ্যাপ্রক্সিমেটলি 3 থেকে 3.5 গ্রাম মতো এটারও ওয়েট ছিল। তবে এই সমস্ত গয়নাই কিন্তু তোমরা তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আরও সেম ডিজাইন হালকা বা ভারীর মতো করে কাস্টমাইজ করে বানাতে পারো। তো চলো বেশ কিছু গয়না শেয়ার করে দিলাম আজকে তোমাদের সাথে, সেই সঙ্গে বেশ কিছু কানের দুল শেয়ার করলাম, চোকার শেয়ার করে দিলাম। আর এতক্ষণ ধরে তো তোমরা শুধু গয়নাই দেখে যাচ্ছ, সেই সঙ্গে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানাও যে গয়নার ডিজাইনগুলো তোমাদের কেমন লাগছে। আর সেই সঙ্গে নেক্সট আরও যদি অন্য কোনো রকম গয়না রিলেটেড ভিডিও তোমরা দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাও। আমি চেষ্টা করব তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আবার নতুন কোনো কালেকশনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য।
তো বেসিক্যালি প্রচুর রকমের জিনিসপত্র দেখার পর ফাইনাল করা হয়ে গেছে। আর সুমনাকে একটু বলবো কিরকম লাগলো সুমনা বলো? খুবই ভালো লাগলো, কালেকশন খুব সুন্দর। হ্যাঁ, কালেকশন খুব সুন্দর। আর কোনটা নিচ্ছি সেটা একবার ফাইনালি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, চলো। তো এইটা নেওয়া হলো, এই চোকারটা। এই এটার ওয়েট কত যাচ্ছে দাদা এটার? 2 গ্রাম 300। আচ্ছা, এই দেখো 2 গ্রাম 300-র মধ্যে জাস্ট অসাম। এই যে কভারেজটা তো ভীষণ ভালো, তোমরা দেখলেই অলরেডি ভিডিওতে। দাদা কি বলবে বলো?
আমার একই কথা বলবো, যারা যারা নিজস্ব ডিজাইন পছন্দ করে আসবে তাদেরকে বানিয়ে দেবো, বা তাদের কাছে ডিজাইন না থাকে আমাকে নিয়ে বললে আমি নিজস্ব হিসাবে আমি ডিজাইন বানিয়ে দিতে পারবো।
আচ্ছা, তো তাহলে তোমরা সবাই শুনতেই পেলে, তোমাদের যার যেটা পছন্দ সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী তোমরা যদি আসো আরামসে দাদা বানিয়ে দিতে পারবে। তো I hope আজকের এই ভিডিওটা তোমাদের সকলে খুব ভালো লেগেছে। আর যদি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, ভিডিওটাতে একটা লাইক করতে হবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। খুব তাড়াতাড়ি তোমাদের কাছে নিয়ে আসবো আবার একটা নতুন কোনো ব্লগ। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।